হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চকলেট প্লেন কেক। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য একটা বড় বলের ভিতরে 4টা ডিম ভেঙে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন এটাকে বিট করে নিচ্ছি। আমি একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করছি, আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকলে সেটা দিয়ে বিট করে নিতে পারেন, কাঁটা চামচ দিয়েও করতে পারেন, যার যেমনটা ইচ্ছে করে নেবেন। আমি এটাকে চিনিটা গলা পর্যন্ত বিট করব। ডিম চিনিটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটার উপর দিয়ে দিচ্ছি একটা স্ট্রেনার। এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা,
দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা আর 1 spoon baking powder.
Half cup cocoa powder, half cup powder দুধ, হালকা হাতে এগুলোকে মিক্স করে নিব। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন, আর দিয়ে দেব লিকুইড দুধ। এটা একসাথে দিব না, অল্প অল্প করে দিব আর মিক্স করব। প্রয়োজন মতো দিয়ে নিব।
আর একটু লাগবে। আমি এখানে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছিলাম, এখান থেকে 1/3 কাপের মতো দুধ লেগেছে, বাকিটা লাগবে না। তো আমাদের এই ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা এমন হবে। এখন আমরা এটাকে একটা মোল্ডের ভিতর সেট করে নিব। মোল্ডের ভিতরে কিছুটা তৈল দিয়ে দিয়েছি, এটাকে ব্রাশ দিয়ে চারপাশে লাগিয়ে দিচ্ছি। এখন এটার ভিতরে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকলে নর্মাল পেপারে তৈল মেখে দিয়ে দিবেন। এখন এর ভিতরে ডোটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে নিয়েছি। এখন এটাকে একটু ট্যাপ করে দিচ্ছি, যাতে করে এর ভিতরে বাপল থাকলে উঠে যাবে। তো এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এর ভিতরে কেকের মোড়টাকে বসিয়ে দিচ্ছি। প্যানটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি ঢাকনা। তো আমি এটাকে তৈরি করার জন্য 25 থেকে 30 মিনিট অপেক্ষা করব। তো ফিরে আসছি 25-30 মিনিট পরে। ফিরে এলাম 50 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। 30 মিনিট আগে আমি এটাকে একবার চেক করে নিয়েছি, তখন এটা পারফেক্ট হয় নাই, তাই আমি আরও 20 মিনিট অপেক্ষা করেছি। এখন দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কাঠিটা সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে আমাদের কেক রেডি। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করার পর মোল্ড আউট করে নিব। আমাদের কেকটা ঠান্ডা হয়েছে, এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। ফয়েল পেপারটাকে উঠিয়ে নিব। ফয়েল পেপারটা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে। এখন এটাকে কেটে নিচ্ছি। কতটা কঞ্চি হয়েছে। এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা কেটে নেবেন। আমি এভাবে কেটে নিচ্ছি। সার্ভ করে নিলাম আমরা আমাদের চকলেট প্লেন কেক। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।